রাসূলুল্লাহর প্রতিচ্ছবি, সুবহানাল্লাহ। ইমামে হাসান হুজুর আর ইমামে হুসাইন হুজুর। হাসান রাদিয়াল্লাহু তাআলার ছেলে, হাসান রাদিয়াল্লাহু ছেলে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু মেয়ে বিয়ে দেওয়া হয়েছিল, চাচাতো ভাই বোন। ইমাম হাসান হুজুরের ছেলে, ইমাম হুসেন হুজুরের মেয়ে বিয়ে দেওয়া হয়েছিল। কোন মাসে বিয়ে হয়েছিল জানেন? লিখে নেন, পড়াশোনা করে বলি, দায়িত্ব নিয়ে কথা বলছি। মহরম মাসে।
শুধু তাই নয়,
পৃথিবীর শ্রেষ্ঠ জুড়ি, সুবহানাল্লাহ বলে না, আম্মাজান ফাতেমা আর মাওলা আলী। আর একবার সুবহানাল্লাহ বলো,
এই আরে মিষ্টি করে সুবহানাল্লাহ বলো। মাওলা আলী
আর আম্মাজান ফাতেমা হুজুর বিয়ে হয়েছিল এই মহরম মাসে।
আরে মহরম মাস দুঃখ মানায়
মনরা,
মহরমের দিন শোকের দিন মানায় মোনাফেক চিড়িং বাজরা। ইমানদারের কাছে আনন্দের দিন, মুক্তির দিন, স্বাধীনতার
শাড়ি নিবি রে মা, আমি তোর জন্য সেই শাড়ি কিনে আনবো। খোদার কসম, মা ডাকের সাড়া দেবে না,
মার উঠবে না। হাওড়ার মুসলমান, আমাকে দেখো,
চল্লিশটা শাড়ি কিনে দেবার ক্ষমতা আছে। ঈদের দিন তোমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাও, আমি কারিমুল্লাহ কবরস্থানে যাই, আমার মায়ের কবরের কাছে।
এই যুবকেরা, যাদের মা বেঁচে আছে, এখানে যত যুবক নৌজোয়ান বিয়ে করেছো
বা যারা বিয়ে করনি,
কারোর বউ কারোর প্রেমিকা যদি এ শর্ত দেয়,
এখনকার মেয়েরা সব চেংড়া চেংড়া মেয়ে যেগুলো বেরোচ্ছে, যন্ত্র আলাদা, আল্লাহর কি রে বা, সব বারো বাজালির প্যাডে তেরো বাজালি, বে হলি সাথে সাথে আলাদা। ঠিক বলছি না ভুল বলছি? বাপের বাড়ি চলে গেছে, ফোন কর, ও শোনা আসবি নি, বলে গুটি আর একবার ফোন করি, আর একবার ফোন করলি তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবো। নাই আমার নে আলাদা খেতে হবে, নাই তোর মান নে আলাদা খা। ঠিক বলছি না ভুল বলছি? এরম পরিস্থিতি আসে না আসে না?
এই যুবক ছেলেরা, খোদার কসম, হাজারো প্রেমিকা, হাজারো বউ, হাজারো বিবি পার জুতো তোলায় রাখবে, মাকে মাথায় রাখবে। কারোর বউ যদি বলে মাকে নিয়ে আলাদা খাও,
নইলে আমাকে নিয়ে আলাদা খাও, ইমানি উত্তর শিখিয়ে যাচ্ছি, তুমি যদি মমিনের বাচ্চা হও, মুনাফিকের বাচ্চা না হও,
ইমানি উত্তর দেবে, সাথে সাথে আগুনের মতো দাঁড়িয়ে বলবে, এই বউ দাঁড়া দাঁড়া, যেদিন আমার মুখে দাঁত ছিল না, চিবানোর ক্ষমতা ছিল না, পেশাব পেলে বলার ক্ষমতা ছিল না, আরে যেদিন আমার ইজ্জত ঢাকার ক্ষমতা ছিল না, সেদিন আমার পাশে তুই ছিলিস না, সেদিন ছিল আমার, জোরে বলো, আমার মা। এই বিবি, চার স্তনের দুধ আমি আড়াই বছর খেয়েছি। আমার মায়ের আঠেরো বছর বয়স, ডাক্তারখানায় গিয়েছে, আমি প্রথম সন্তান, ডাক্তার বলেছে সিজার করতে হবে। আমার আঠেরো বছরের যৌবনে ভরা আমার মা জীবনের মায়া করেনি, যৌবনের চিন্তা করেনি, আগো পেটটা কেটে আমাকে জন্ম দিয়েছে। সেদিন আমার পাশে আমার মা ছিল। সুতরাং আজকে থাকলে আমার মা থাকবে, তোর ইচ্ছা হয় তুই চলে যা। বলতে পারবেন? তুবড়ে গেছে। আগে এরম বলতে পারবে? ও হুজুর কি কো? হ্যাঁ বলবো। বউরা তেইকে ঘরে গেলি শালা হেতুড়িতে মারবে, তাই না? সোনার বাবাজি, বাম্মার উপরে আর চোখে দেখো না, তুমি একদিন বাম্মা হবে। একবার দরুদ শরীফ আল্লাহ। এটা হলো মহরম মাস। কি মাস বলো? মহরম মাস। তবে আপনাদের হাওড়া জেলা মহরম হয়, তাই না? শয়তানও বুঝতে পারে মহরম হচ্ছে। বিশ্বাস করুন, আমি নবীর মেম্বারে বাজে কথা বলছি। এই দেখ, গাড়ি নিয়ে যাচ্ছি, তাজিয়া নিয়ে যাচ্ছে, হাই হাসান হাই হোসেন, সে ব্রেক ডান্স আলাদা। উই কতি কতি মদ খেয়ে তো চুর হয়ে, উই কতি কতি খুব জোর পেয়েছে। রাস্তার পাশে গিয়ে কলম ধরে এমন স্টার মারতেছে পাঁচ ইঞ্চি খালা হয়ে যায়। স্টার মেরে একটু ঘন্টাটা নেড়ে দে, চেনটা টেনে হাই হোসেন হাই হোসেন হাই হোসেন। ঠিক বলছি না ভুল বলছি? এরা মুনাফিকের বাচ্চা, এরা চিড়িংবাজের বাচ্চা, আরে বিয়াদবের বাচ্চা। দশই মুহররমুল হারামের দিন মদ খেয়ে মাতলামি করছো, মদের সাথে ইমাম হোসেনের কোনো সম্পর্ক আছে? এই ডিজের সাথে ইমাম হোসেনের কোনো সম্পর্ক আছে? আরেকটা কথা বলবো, বিশেষ করে আপনারা, এ বাবু, বাপ দাদা কি করে গেছে ছেড়ে দাও, বাপ দাদা যেটা করে গেছে অন্য মহরম মাসে বিয়ে দেওয়া চলে? হয় দেখেছো কত বড় বড় মুফতি সাহেব দেখেছো? সব মুফতি সাহেবের ভাইরা ভাই কোথায় পেয়েছো? দেওয়া যাবে না?
তুমি না বলে ফতোয়া মারলে, ওই জন্যই বললাম। এই বাবু, ইমামে হাসান, এদিকে দেখেন, ইমামে হাসান রসুলুল্লাহর প্রতিচ্ছবি, সুবহানাল্লাহ। ইমামে হাসান হুজুর আর ইমামে হুসাইন হুজুর, হাসান রাদিয়াল্লাহু তাআলার ছেলে, হাসান রাদিয়াল্লাহু ছেলে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু মেয়ে, বিয়ে দেওয়া হয়েছিল, চাচাতো ভাই বোন। ইমাম হাসান হুজুরের ছেলে, ইমাম হুসেন হুজুরের মেয়ে, বিয়ে দেওয়া হয়েছিল। কোন মাসে বিয়ে হয়েছিল জানেন? লিখে নেন, পড়াশোনা করে বলি, দায়িত্ব নিয়ে কথা বলছি। মহরম মাসে। শুধু তাই নয়, পৃথিবীর শ্রেষ্ঠ জুড়ি, সুবহানাল্লাহ বলে না, আম্মাজান ফাতেমা আর মাওলা আলী। আরেকবার সুবহানাল্লাহ বলো, এই আরে মিষ্টি করে সুবহানাল্লাহ বলো। মাওলা আলী আর আম্মাজান ফাতেমা হুজুর বিয়ে হয়েছিল এই মুহররম মাসে। আরে মুহররম মাস দুঃখ মানায় মনরা, মহরমের দিন শোকের দিন মানায় মোনাফেক চিড়িং বাজরা, ইমানদারের কাছে আনন্দের দিন, মুক্তির দিন, স্বাধীনতার দিন। এই বাবু, ইমামে হুসাইন শহীদ হয়েছে, এটা মুনাফিক দুঃখ প্রকাশ করে। আগো ইমাম হুসাইন অন্যায়ের কাছে মাথা নত করেছে, আরে কথা বলে না, মাথা নত করেছে। ইমাম হুসেন শহীদ হয়েছে, ওই তৃণমূলের জেতানোর জন্য গুন্ডামি করতে গিয়ে বোমা খেয়ে মরেছে, কথা বলে না। ইমাম হুসাইন হুজুর পৃথিবী ছেড়ে শহীদ হলে কসম খোদার, সিপিএম এর জন্য গুন্ডামি করতে গিয়ে নয়, তৃণমূলের জন্য নয়, কংগ্রেসের জন্য নয়, নিজের নানা রক্তের বিনিময়ে যে ইসলাম রেখে গেছিল সেই ইসলামকে টিকিয়ে রাখার জন্য অন্যায়ের কাছে মাথা নত করেনি, নিজের জীবনটা আল্লাহর কাছে নজরানা পেশ করেছিল। সুবহানাল্লাহ বলে। এটা আনন্দের বিষয়, গৌরবের বিষয়, এটা গৌরবের। মহরমের দিন ভালো মন্দ খাবে, আমি বলে যাচ্ছি, কোন মাল লাল যদি থাকে আমার সাথে বসাবে। কথা বলে পালিয়ে যাওয়া লোকের নাম কারিমুল্লাহ জিহাদি নয়।
হ্যাঁ হ্যাঁ, রোজা যদি করে তবে একটা করা যাবে। আমরা মুসলমান, কাফেরদের সঙ্গে ইহুদিদের সঙ্গে কোনো কাজ আমাদের মিল খাবে না। মহরমের রোজা আজকের থেকে নয়, রসুলুল্লাহ জীবনের আগে থেকে রসুল বলছেন ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বেঁচিয়ে রাখে, ইহুদিরা একটা করে রোজা রাখে, আর আল্লাহ যদি আমার বেঁচিয়ে রাখে আমি আগামী বছর থেকে দুটো অথবা তিনটে রোজা রাখবো। সুবহানাল্লাহ বল। যদি রাখে একটা অথবা একটা রাখা যাবে না, দুটো অথবা তিনটে। যদি নাও রাখেন কোনো গুনাহ হবে না। কথা বুঝছেন না বোঝেন না? যদি বলেন আমি রোজা রাখবো না, কোনো গুনাহও হবে না, কারণ নফল রোজা, কিন্তু রাখলে একটা রাখা, জোরে বলো, রাখা যাবে না, রাখলে দুটো রাখতে হবে। শোনেন, এই ইমামে হুসেন, আমি একটা মেসেজ দিয়ে চলে যাচ্ছি। কসম খোদা, তীর তরবারি বৃষ্টি বর্ষণ হচ্ছে, দশ মুহররমুল হারাম জুমার দিন ইমামে হুসেন হাত দুটো উঁচু করলেন, ওরে ইয়াজিদি সৈন্যরা একটু দাঁড়া দাঁড়া, তোরা কার গায়ে তীর মারো, কার গায়ে পাথর মারো? আমি কি রসুলুল্লাহর নাতি নয়? আমাকে নিয়ে রসুলুল্লাহ ছোটবেলায় কি কোলে নিয়ে ঘুরে নাই? যে নবীর কাঁধে চড়ে ঘুরেছি। ওরে ইয়াজিদি সৈন্যরা একটু দাঁড়া দাঁড়া, তোদের যত ইচ্ছা তীর মারবি, পাথর মারবি, আজকের জুমার দিন আমার দুটো রাকাত জুমার নামাজ পড়তে দে রে। আমি ইমামে হুসাইন নিজের চোখে দেখেছি এই নামাজের আন্দোলন করতে গিয়ে, এই নামাজকে পৃথিবীর মাটিতে বিকশিত করার জন্য, উদ্ভাসিত করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী তার নবুয়তের রক্ত ঢেলেছে। আজকের জুমার দিন আমার দুটো রাকাত জুমার নামাজ পড়তে দে। এ মেজুরির মুসলমান, ইমামে হুসাইন জুমার নামাজের নিয়ত বেঁধেছে। খোদার কসম একটা দুটো নয়, পর পর দশ কুড়িটা নয়, সেভেন্টি নাইন নামাজি অবস্থায় উনআশিটা তীর মেরেছে। ইমামে হুসাইন আল্লাহর নামাজকে ছেড়ে দেয় নাই। আরে ইমাম হুসেনের গায়ে ফতেমা রক্ত বইছে, আর ফতেমা রক্ত নবুয়াতে রক্ত। ইমামে হুসাইন সালাম ফিরিয়ে নানা নানা বলে লুটিয়ে পড়ল। হে মেজুডির মুসলমান, তোমরা যদি হুসাইনি মুসলমান হও, অরিজিনাল আশেক রসুল হও, মদ খেয়ে মাদলামি করবে না। আরে তুমি ঢোল বাজাও দশই মুহররমের দিন, বাঁদরের বাচ্চা, হারামখোরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, বিয়াদবের বাচ্চা, তুমি ঢোল বাজাচ্ছ, তোমার ছ মাসের দুধের বাচ্চা তোমার সামনে তীর মেরে রক্তাক্ত করে দেওয়া হবে, কি করে ঢোল বাজাবে তুমি?
এই তোমার আঠেরো বৎসরের আলী আকবর জুয়ান বেটার জানাজা
নিজে পড়বে, আর তোমাকে বলা হবে ঢোল বাজাও। বাঁদরের বাচ্চা, তোর বেটা মরে গেলে ঢোল বাজাতে পারলি না, তোর বাপ মরে গেলে ঢোল বাজাতে পারলি না। ইমাম হুসেন শহীদ হয়েছে, ঢোল বাজাচ্ছ, মদ খেয়ে মাদলামি করছো, তুই বিয়াদব, তুই চিটিংবাজ, তুই মুনাফেক, তুই হারামখোর, তুই বাঁদরের বাচ্চা। এই হাওড়া জেলার কোন দুধ খা মায়ের লাল। এই, আমি তো বলি এ প্রোডাক্ট আলাদা। রাস্তায় ধরবি, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। বাঁদরের বাচ্চা, বিয়াদুবি ছাড়িয়ে দেবো। ইসলাম তোর বাপ দাদার নয়। শুনবে যারা আমার কম বেশি খবর রাখে, এবছর রোজার আগের দিন আমার গলায় টিউমার হয়েছে, আমার গলায় এবং নাকের বড় অপারেশন করেছিলাম রোজার আগের দিন। আজকের বিকেল পাঁচটায় অপারেশন হয়েছে, কালকের তে রোজা রেখে মারাত্মক অপারেশন। আমার নাকেতে হাতগুলো হাড় বার হয়েছে, গলার ফোঁড়া কেটেছে, ডাক্তার বলেছে রোজা করা যাবে না। আমার বাড়িতে কাঁদছে, টানা ছ মাস জলসা করে যেদিন অপারেশন করি তার আগের রাত্রে তিনটে জলসা করি, এই আপনাদের বাংলানেও ছিলাম, করে গিয়ে বেডে শুয়েছি। ডাক্তার বলেছে রোজা রাখা যাবে না, বাড়িতে কাঁদছে। আমি বলেছিলাম ডাক্তার ওষুধ দেওয়া আপনার দায়িত্ব, মেনটেন করার আমার দায়িত্ব, আপনি ওষুধ দিয়ে দেন। আজকের পাঁচটার সময় অপারেশন করেছে, ভোরতে রোজা সেই রেখে রোজা করছি। মানে এ কি মাল বুঝতে পেরেছে? কথা বলেন, এ যন্ত্র আলাদা, আর এসব মালগুলো হাতির মতো শরীর আল্লাহর কি রে বাবা। রোজার সময় বিমল জীবনের কায়দা আলাদা।
এ হ্যাঁ না না, এ কাউরা নিজে রোজা রাখে না, আর বর বলতে সাদা চামড়ার বউ, ও পাখি তুমি রোজা করো, বুঝতে চামড়া শুইকে যাবে, মানে দুঃখ লাগবে। কিরাম কাউরা গো, নিজে জাহান্নামে যাবে, বউটার নেও যাবে। ভাই বারোটা বাজতে যায়, যে কোনো মুহূর্তে অন্য আলেম চলে আসবে। আমি শুধু আমি ওয়াজ চালু রাখবো আপনাদের। আমাদের দেখলি বড্ড ঘাম খায়, মনে মনে করতেছি আমরা তো শিক্ষিত লোক, কিন্তু মাদ্রাসা পড়া ছেলেরা কি জিনিস ওরা জানে না। এই যারা তিরিশ পারা কোরআন বুকে ধরে রাখতে পারে, তোর ইংরাজি চটি বই চ্যালেঞ্জে একদিনে মুখস্থ করে দেখিয়ে দেবে। ঠিক বলছি না? তুই কোরআন এক পাতা মুখস্থ করে এক মাস সময় দিচ্ছি। ঠিক বলছি না ভুল বলছি? তা আমাদের ওখানকার মেয়েরা না আল্লাহর কি রে বা, দুটো মেয়ে লোক ঝগড়া করলি আপনাদের তে জোরে আওয়াজ হবে, আর মেয়েদের ঝগড়া মানে বুঝতে পেরেছেন তো? সে গাল দেবে মাঝে মাঝে অন্য অন্য সুরবার করে, সে লতা মঙ্গেশকরের মতো সুরবার করে, একটু বাঘের মতো আওয়াজ দেন,
নারী থাকবে, আর একটু সিংহের মতো গর্জন দেন, নারী থাকবে, নারী থাকবে। আমার দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায় মুজাদ্দিদে জামান, নারী থাকবে।
বাবাজি এক মিনিট একটু চেয়ে নিচ্ছি, আমার হাতে যে।